এই সময়ের মধ্যে সামাজিক অবক্ষয় এবং পারিবারিক কলহের মাত্রা ক্রমান্বয়ে বৃদ্ধি পেয়ে চলেছে। একই রকমভাবে এবার স্ত্রীর হাতে স্বামীর আশঙ্কাজনক অবস্থায় রক্তাক্ত হওয়ার ঘটনা সামনে এসেছে এবং স্বামী পেশায় কৃষি দপ্তরের সহকারী অধিকর্তা বলে জানা গেছে। শরীরের বিভিন্ন জায়গায় একাধিক ধারালো অস্ত্রের আঘাত লাগায় সহকারী অধিকর্তা স্বামী সন্দীপন চক্রবর্তীর চিকিৎসা বর্তমানে বিলোনিয়া মহকুমা হাসপাতালে চলছে। খবর নিয়ে জানা গেছে, প্রতিনিয়ত স্বামী এবং স্ত্রীর মধ্যে পারিবারিক বিবাদ চলত। স্বামী স্ত্রীর এই কলহজনক ঘটনা পরবর্তীতে স্ত্রী একাংশ এলাকাবাসীকে দা দিয়ে তাড়া করছে বলেও জানা গেছে। স্বাভাবিকভাবেই প্রশাসনিক এই শীর্ষকর্তার এহনেও গার্হস্থ্য হিংসা জনিত পরিস্থিতি এলাকা জুড়ে ব্যাপক গুঞ্জন তৈরি হয়েছে। তবে একটা মহল দাবি করছে, বরাত জুড়েই এবারের মতো বেঁচে গেছেন কৃষি দপ্তরের সহ অধিকর্তা। এই ঘটনায় একদিকে যেমন সামাজিক অবক্ষয় এবং পারিবারিক কলহজনিত বিষয় আলোচনার কেন্দ্রবিন্দুতে, ঠিক একই রকমভাবে গোটা বিষয় নিয়ে বিলোনিয়া কৃষি মহকুমার বিভিন্ন কার্যালয়গুলোতে রীতিমতো ছিচিরব উঠেছে। এদিকে অভিযুক্ত স্ত্রী দাবি করেছে, দীর্ঘদিন ধরেই তাদের মধ্যে পারিবারিক বিভিন্ন সমস্যা নিয়ে ঝগড়া চলছে এবং একাধিকবার ইতিপূর্বে স্বামী সঞ্জীব চক্রবর্তী ওনাকে আহত এবং রক্তাক্ত করেছেন এবং অভিযোগও করেছেন। অর্থাৎ সব মিলিয়ে দাবি করা যায়, এই গোটা ঘটনা ক্রমান্বয়ে রহস্যের জাল তৈরি করেছে। এখন দেখার বিষয়, এই রহস্যের জাল উন্মোচন হয় কিনা। Bureau report, Tripura News Bangla.
Fine, আমি মরতে রাজি। আমার দুটো বাচ্চা আছে।
কে মেরেছিল আপনার? কে মেরেছিল স্যার?
আর কে মারবে? আমার শত্রু একজন, আমার শত্রু আর কেউ নেই।
পারিবারিক ঘটনা এটা
হ্যাঁ, মারতে মারতে মেরেই তো ফেলবে না, এর থেকে বড় কিছু করতে পারবে?
না? আপনার মিসেসই মেরেছে নাকি? প্রতিদিন টর্চারিং করে আপনার উপরে মিসেস?
আমি সব দোষী, আমি পাপী, ঠিক আছে? আমার মিসেস একমাত্র এমন একজন পার্সন যার কোনো দিন 11 বছরে দোষ ছিল না। 11 বছর ধরে তার কোনো রকম,
তাহলে আপনাকে এইভাবে আঘাত কেন করলো মিসেস?
সে ভগবান তো, ভগবানরা আঘাত করতে পারে, আমরা সাধারণ মানুষ।
আপনার মিসেসকে আপনি ভগবান মানেন,
আমি না, সারা দুনিয়াকে মানতে হবে, তার নিয়ম অনুসারে কনস্টিটিউশন চলে, তার নিয়ম অনুসারে দুনিয়া চলতে হবে।
না চললেই আঘাত করবে নাকি?
না চললে পরে তার বাবা মা আসবে, তার গার্জিয়ানরা আসবে, তার গার্জিয়ানরা সাপোর্ট করবে।
তো এখন কি আপনি আপনাকে যে এইভাবে আঘাত করা হয়েছে,
তারা সব ভগবান, তারা সব ভগবান, তারা যেটা বলে তারাই ঠিক বলে, সারা দুনিয়া ভুল। তারা মানুষকে মানুষ মনে করে না।
আপনি কি এই ব্যাপারে মামলা করবেন?
আমার দুটো বাচ্চা আছে বলেছি না, মারতে মারতে আমাকে মেরে ফেলবে, আমি মরতে রাজি।
মানে আপনার মিসেসের হাতে মরতে রাজি আপনি,
হ্যাঁ, আমার ছেলে মেয়ের জন্য মারুক না কত মারবে, মারুক না কত মারবে, মারুক, আমার যতদিন রক্ত আছে আমি দিয়ে যাবো।
ছেলে মেয়ের জন্য? ঘটনা কি কালকে রাত্রে ঘটনা?
এটা একদিনের ঘটনা, 11 বছর ধরে
মানে 11 বছর ধরে এইভাবে আপনার উপরে
বিভিন্ন অ্যাঙ্গেল দিয়ে বিভিন্নভাবে আমি সবসময় নিজের মান সম্মানের জন্য সব কিছু চেপে যাওয়ার চেষ্টা করেছি। আমার তাকে মদ এনে দিতে হয়, সিগারেট এনে দিতে হয়,
মদ বিড়ি সিগারেট এনে দিতে হয়।
হ্যাঁ, না এনে দিলে পরে সে রাত 12টার সময় চলে যাবে, আমার মান সম্মান যাতে হানি হয়।
আপনি তো একজন অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর এগ্রিকালচারের।
কে বলে? আমি চামার একজন, এই মহিলাকে বিয়ে করে চামারের মতো লাইফ কাটাচ্ছি আমি। আমি একজন চামার, এই মহিলার সাথে বিয়ে করে আমি।